স্বস্তিকা?
হ্যাঁ, আমি স্বস্তিকা, সেন পরিবারের পুত্রবধূ। আপনার ছেলে আমার মুখে অ্যাসিড ছুঁড়ে মারলেও এই গোটা পরিকল্পনার পিছনে নাটের গুরু তো আপনি, তাই না মা? কি সুন্দর টাকা ছড়িয়ে আমার কেসটা ধামাচাপা দিয়ে দিলেন। দীপাবলির বাজিতে মুখ পুড়ে গেছিল, তাই না? এবার দেখুন বাজির পোড়া আর অ্যাসিডের পোড়ার মধ্যে কত পার্থক্য।
হেল্প! বাঁচাও, বাঁচাও, বাঁচাও আমায়! স্বস্তিকা, আমাকে বাঁচাও প্লিজ, আর পারছি না, এই জ্বালা সহ্য করতে পারছি না। আমার সারা শরীর পুড়ে ছারখার হয়ে যাচ্ছে। কে কোথায় আছিস? নিতাই, আমাকে বাঁচা!
Somridhir Soptorshi পরিবারে আপনাকে স্বাগতম। কখনো ভয়, কখনো রাগ, কখনো দুঃখ, কখনো বিরহ, কখনো ভালোবাসা, কখনো অট্টহাসি, এইখানে সব রকমের মিশ্রণের অনুভূতি রয়েছে। Somridhir Soptorshi অরিজিনালসে আজকের গল্প অসমাপ্তি। গল্পটিকে ভালোভাবে উপভোগ করতে হেডফোন ব্যবহার করুন। শুরু হচ্ছে আমাদের Somridhir Soptorshi অরিজিনালসে আজকের গল্প অসমাপ্তি। লিখেছেন সোহম পাল। মৃদুল হালকা মৃদুস্বরে বলে উঠল,
ধুর ব্যাং, আর ভালো লাগছে না। এত চেষ্টার পরেও মনটা ধ্যানে বসাতে পারছি না। উফ
মৃদুলের কথা শুনে অভিষেক বলে উঠল, আরে এত তাড়াতাড়ি অধৈর্য হয়ে পড়লে চলে নাকি মৃদুল? আজকের মিডিয়াম কিন্তু তুই, আর একটু ভালো করে মনোনিবেশ কর। এভাবে বারবার ধ্যান ছেড়ে উঠে পড়লে কিন্তু কোনো আত্মাই ধরা দেবে না। একরাশ বিরক্ত নিয়ে আবার চক্রের মাঝখানে পাতা আসনে এসে বসে পড়ল মৃদুল। পুনরায় চোখ দুটি বন্ধ করল এবং বলে উঠল,
ওহ, অনেক কষ্টে জায়গাটার সন্ধান পাওয়া গেছে। কিছুতেই এই সুবর্ণ সুযোগ আমি হাতছাড়া করব না।
জায়গাটার হদিশ অভিষেক নিজেই এনেছিল। বহু কালের পুরনো চার্চ, প্রায় পঞ্চাশ বছর ধরে পরিত্যক্ত। শোনা যায় এখানকার প্রধান পাদ্রী ফাদার গ্রেগরি নাকি ঈশ্বরের আরাধনার আড়ালে নিয়মিত রূপে শয়তানের উপাসনা করতেন, নরবলিও দিতেন এবং পান করতেন শিকারের রক্ত। অবশ্য সবই করতেন ওই লোকচক্ষুর আড়ালে। তবে একদিন এক মাঝবয়সী নান তার সমস্ত কুকীর্তির কথা জানতে পারে। পাছে সব জানাজানি হয়ে যায়, তাই গ্রেগরি সেই নানকেও নির্মমভাবে হত্যা করে তার মৃতদেহ পুঁতে দেয় এই চার্চেরই লাগোয়া এক গোরস্থানে। তবে সেই কথাটা কোনোভাবে ফাঁস হয়ে গিয়েছিল। গ্রামের লোকেরা খেপে গিয়ে সেই নরপিশাচ পাদ্রিকে চৌরাস্তায় বেঁধে আগুনে পুড়িয়ে মারে। তারপর থেকেই এই চার্চ বন্ধ। স্থানীয়দের অনুসারে জায়গাটা নাকি অভিশপ্ত। হুম, প্রেত নামানোর জন্য এর চেয়ে প্রশস্ত জায়গা আর পাওয়া যাবে না। সিঁদুর দিয়ে আঁকা একটা বড় চক্র, তার ঠিক মাঝখানেই আসন পেতেছে দুই বন্ধু। চক্রের চারিদিকে গুনে গুনে সাতটা মাটির প্রদীপ জ্বালানো। মৃদুলের হাতের কাছে চামড়ায় বাঁধানো একটা ডায়েরি আর কলম। যদি কোনো আত্মা ওর শরীরে ভর করে কিছু বার্তা দিতে চায়, সেটা তৎক্ষণাৎ লিপিবদ্ধ করে ফেলার মতলবেই এই এত আয়োজন। বনে বাদরে ভূত খুঁজে বেড়ানো, প্ল্যানচেট করে প্রেত নামানো, এইসব বিষয়ে দুই বন্ধুর বেশ কিছু বছরের অভিজ্ঞতা ছিল। এমন ভূত পাগলা পাবলিকদের এইসব সরঞ্জাম সবসময় হাতের কাছেই রাখতে হয় বই কি। অনেকক্ষণ একাগ্র চিত্তে ধ্যানমগ্ন অবস্থায় বসে রইল মৃদুল আর অভিষেক। এতক্ষণ পর মৃদুল টের পেল মনটা যেন আগের চেয়ে অনেকটাই শান্ত হয়েছে। বিগত এক ঘন্টা ধরে চোখ বন্ধ করে শুধুই অন্ধকার দেখছিল মৃদুল, কিন্তু এবার একটু একটু করে একটা ঝাপসা দৃশ্য চোখের সামনে ফুটে উঠছে যেন। দৃশ্যটা ক্রমশ স্পষ্টতর হলো। দীপাবলির এক ঝলমলে রাত, চারিদিকে অসংখ্য প্রদীপের মালা। আরে, এইটা তো ওরই বাড়ি। তবে বারান্দায় লাল শাড়ি পরিহিতা ওই মেয়েটা কে? স্বস্তিকা? কিন্তু ও তো দু বছর আগেই গলায় দড়ি দিয়ে। এবার স্বস্তিকার পিছনে এক পুরুষ মূর্তির আবির্ভাব ঘটেছে। কে ওই ছেলেটা? মৃদুল? হ্যাঁ, মৃদুল নিজেই। দুজনের মধ্যে কিছু একটা নিয়ে উত্তপ্ত কথোপকথন চলছে।
সময়ের সাথে সাথে সেই আলোচনার তাপমাত্রা আরও বাড়তে থাকে, সেই সঙ্গে পাল্লা দিয়ে চড়তে থাকে দুজনের গলার স্বর। প্রথমে কথা কাটাকাটি, তারপর উচ্চস্বরে ঝগড়া, শেষে মৃদুল এক ঠাটিয়ে এক চড় কষিয়ে দিল স্বস্তিকার গালে। পকেট থেকে একটা অ্যাসিড ভর্তি বোতল বের করে সাজরে ছুঁড়ে মারে ওর মুখের উপর। যন্ত্রণায় কোকিয়ে ওঠে মেয়েটা, মুখটা দু হাতে ঠেকে মাটিতে লুটিয়ে পড়ে। আজ হঠাৎ পুরনো ঘটনাগুলো দেখছে কেন সে ধ্যানে বসে? বাজি ফেটে মুখ পুড়ে গেছে, পুলিশের কাছে এই হাস্যকর যুক্তি দেখিয়ে এবং সঙ্গে বেশ কিছু টাকা কড়ি খসিয়ে যথেষ্ট মসৃণভাবে কেসের ফাইলটা ক্লোজ করিয়ে দিয়েছিলেন মৃদুলের প্রতিপত্তিশালী মা। শেষমেশ নিজের সেই বিকৃত মুখের জ্বালা সহ্য করতে না পেরে স্বস্তিকা আত্মহত্যা করেছিল। মুহূর্তের জন্য মনটা আত্মগ্লানিতে ভরে গেল, নিজেকে চটজলদি সামলে নেয় মৃদুল। এতে ওর কি দোষ? করুণা করে গরিবের মেয়েটার স্মৃতিতে সে কোন যুগে সিঁদুর পরিয়েছিল, তাই বলে চিরকাল এই সম্পর্কের বাঁধন ঘাড়ে করে বয়ে বেড়াতে হবে নাকি? আজীবন সংসার করতে হবে ওই আনস্মার্ট গেঁয়ো ভূতটার সাথে? মেয়েটা যেন এঁটুলির মতো জড়িয়ে গেছিল। মিউচুয়াল ডিভোর্সের বিনিময়ে মোটা অঙ্কের টাকার অফারটাও নির্দ্বিধায় অস্বীকার করে দিয়েছিল স্বস্তিকা। ঋতুকে বিয়ে করতে গেলে তো পথের কাঁটাটা সরাতেই হতো। কিন্তু এ কি, স্বস্তিকা মাটি থেকে উঠে ধীর পায়ে ওর দিকে এগিয়ে আসছে কেন? উফ, কি বিভৎস সেই বিকৃত মুখ! স্বস্তিকা এবার নিজের হাত বাড়িয়েছে, বা হাতে শক্ত করে চেপে ধরেছে মৃদুলের থুতনি। কিছুতেই নিজেকে ছাড়াতে পারছে না মৃদুল। জোর করে মুখটা ঝুলিয়ে দিল স্বস্তিকা। ওর ডান হাতে জলে ভরা একটা কাচের বোতল, সেইটা খুলে ঢকঢক করে পুরো জলটা ঢেলে দিল মৃদুলের গলায়। কিন্তু জল, জল তো নয়, এইটা তো গোয়ানির শব্দ শুনে তাড়াতাড়ি চোখ খুলল ধ্যানমগ্ন অভিষেক। দেখলো ওর বন্ধু মাটিতে শুয়ে কাতরাচ্ছে, গোটা দেহটা প্রচন্ড কষ্টে ধনুকের মতো বেঁকে যাচ্ছে, মুখ দিয়ে উঠে আসছে রক্ত মিশ্রিত ফেনা। ঠিক তখনই দূরে কোথাও একটা পেঁচা ডেকে উঠল কর্কশ স্বরে। রাতের অন্ধকার আরো গভীরভাবে চেপে বসলো ঘুমন্ত শহরটাকে।
নিতাই, দেখ তো কে বেল বাজাচ্ছে।
দাদা ভাই এসেছেন গো মা।
মৃদুল, এসেছিস বাবা? আয় আয়, ভেতরে আয়।
তাড়াতাড়ি সিঁড়ি দিয়ে নেমে দরজার দিকে এগিয়ে গেলেন শর্মিলা দেবী। পঁয়ত্রিশ বছর বয়সে বিধবা হওয়ার পর থেকেই নিজে হাতে সামলাচ্ছেন স্বামীর স্থাপন করা সেন গার্মেন্টস। তিল তিল করে বড় করে তুলেছেন এই বিজনেস। আজকের দিনে সারা দেশ জুড়ে সেন গার্মেন্টসের কোটি টাকার কারবার।
এতক্ষণে তোর আসার সময় হলো? ঘড়ি দেখেছিস?
তুমি তো জানো মা, এইসব কাজে আমার একটু সময় লাগে।
তা কতগুলো ভূত ধরলি রে মৃদুল? যত সব বুজরুকি। তোর ওই বন্ধুটারও বলিহারি। কোথায় অভিষেক তোকে এসব পাগলামির হাত থেকে বিরত রাখবে, উল্টে সেও নিজেও এই দলে যোগ দিয়েছে, উল্টে সে নিজেও এই দলে যোগ দিয়েছে। সত্যি।
ছাড়ো তো মা, তাও ভালো যে শেষে গিয়ে একটা আত্মার দেখা পেলাম। যাই, আমি গিয়ে আবার স্নানটা সেরে আসি।
স্নান করবি এই ঠান্ডায়, তাও আবার এত রাতে?
আর বলো না, চাষটার যা ছিঁড়ি, ভেতরে শুধু এই মাকড়সার জাল আর শুকনো পাতার আস্তরণ। মাটিতে ধুলোবালির মধ্যেই আসন পেতে বসতে হয়েছিল। মনে হচ্ছে জানো না, জামা কাপড়গুলো এখনো ধুলোয় কিচকিচ করছে।
যা তবে, কিন্তু গিজারের জলটা ব্যবহার করবি বলে দিলাম। খবরদার যেন এই শীতের মধ্যে ট্যাঙ্কের ওই কনকনে জলে স্নান করার বাহাদুরি দেখাতে যাবি না। ততক্ষণ আমি বরঞ্চ ঋতুকে বলছি ডিনারটা রেডি করতে।
ওকে মা।
পুত্রবধূকে রাতের খাবার গরম করার আদেশ দিয়ে শর্মিলা দেবী সবে নিজের ঘরে গিয়ে একটু বসেছেন, হঠাৎ বাথরুম থেকে মৃদুল ডাক দিল।
মা, ও মা, বলছি এদিকে একটু এসো না, মনে হচ্ছে না গিজারটা না বিগড়ে গেছে।
দ্রুত পায়ে বাথরুমে গিয়ে দেখেন মৃদুল টাওয়ার পরে বাথটাবের পাশে বেজার মুখে দাঁড়িয়ে আছে।
কি হলো, স্নান করলি না?
গিজারটা মনে হয় গেছে, এত ঠান্ডা জলে কি আর স্নান করা যায়?
কই দেখি,
এগিয়ে গিয়ে কল খুললেন শর্মিলা দেবী। সঙ্গে সঙ্গে কল থেকে মোটা ধারায় বেরিয়ে আসা উষ্ণ ধোয়া ওঠা জলে পুরো বাথটাব ভরে গেল কিছুক্ষণের মধ্যেই।
কোথায় গিজার খারাপ? এই তো কি সুন্দর ধোয়া ওঠা গরম জল পড়ছে, কিন্তু জলে এমন উৎকট তীব্র গন্ধ কিসের রে?
প্লিজ মা, এখন ধোয়া আর গন্ধের কথা এখন ছাড়ো। গিজারটা কিন্তু সত্যিই খারাপ হয়েছে। আগে তুমি জলে হাতটা চুবিয়ে দেখো, জলটা এক ফোঁটাও গরম হয়নি।
স্ট্রেঞ্জ।
বলে শর্মিলা দেবী জলে হাত চোবালেন।
Oh my god,
বাথটাবে হাত দেওয়া মাত্রই একটা আর্তনাদ করে ছিটকে গেলেন শর্মিলা দেবী। মৃদুলের ঠোঁটের কোণে এক টুকরো বাঁকা হাসি খেলে গেল।
এসব কি আর কি হচ্ছে মৃদুল? জলটা, উফ, জলটা এত বেশি গরম হয়ে গেল কি করে? আরে হাতাতে পড়ে গেল আমার। আহ,
মৃদুলের মুখে কুটিল্য হাসিটা সামান্য চওড়া হলো।
আরে না মা, এইটা তো জল নয়, এইটা আসলে সালফিউরিক অ্যাসিড। <laughs> খুব চেনা চেনা লাগছে না অ্যাসিডের নামটা? <laughs> আর আমি আমি কিন্তু মৃদুল নই, আমি
স্বস্তিকা?
হ্যাঁ, আমি স্বস্তিকা, সেন পরিবারের পুত্রবধূ। আপনার ছেলে আমার মুখে অ্যাসিড ছুঁড়ে মারলেও এই গোটা পরিকল্পনার পিছনে নাটের গুরু তো আপনি, তাই না মা? কি সুন্দর টাকা ছড়িয়ে আমার কেসটা ধামাচাপা দিয়ে দিলেন। দীপাবলির বাজিতে মুখ পুড়ে গেছিল, তাই না? এবার দেখুন বাজির পোড়া আর অ্যাসিডের পোড়ার মধ্যে কত পার্থক্য।
হেল্প, বাঁচাও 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 আমায়। স্বস্তিকা, আমাকে বাঁচাও প্লিজ, আর পারছি না, এই জ্বালা সহ্য করতে পারছি না। আমার সারা শরীর পুড়ে ছারখার হয়ে যাচ্ছে। কে কোথায় আছিস? নিতাই, আমাকে বাঁচা।
কি হলো মা, খুব কষ্ট হচ্ছে বুঝি? মজা লাগছে না অ্যাসিডে পড়তে? আর কাকে যেন ডাকছিলেন এক্ষুনি? ভদ্রতার মুখোশ পরা তোমাদের মতো নরপিশাচদের বাঁচাতে আজ কেউ আসবে না মা, কেউ আসবে না।
লোহার মতো শক্ত দুটো হাত দিয়ে নিজের শাশুড়ির শরীরটা অ্যাসিডের মধ্যে ডুবিয়ে রেখেছে স্বস্তিকা। এক চুলও এদিক ওদিক নড়তে দিচ্ছে না। ব্যথার চোটে শর্মিলা দেবীর শরীরটা থরথর করে কাঁপছে। একসময় কাঁপতে কাঁপতে দেহটা শিথিল হয়ে পড়ল। অ্যাসিড ভরা বাথটাবের তলনিতেই পড়ে রইল এত বড় বিজনেসের মালকিন শর্মিলা সেনের গলিত শরীরের অবশিষ্ট অংশটুকু। একই রাতে এত বড় একটা ভিআইপি পরিবারের ঘটে যাওয়া জোড়া খুনের ঘটনা পুলিশ মহকুমার ঘুম উড়িয়ে দিয়েছে। অনেকদিন তদন্ত চলেছিল। তারপর সন্দেহের বশে বাড়ির বউ ঋতু সেন, বৃদ্ধ চাকর নিতাই দাস এবং মৃদুলের বন্ধু অভিষেক রায়কে আটক করে ঘন্টার পর ঘন্টা জেরা করেছিল পুলিশ। তবে প্রমাণের অভাবে তিনজনেই ছাড়া পেয়ে গিয়েছিল। শেষমেশ অমীমাংসিত রয়ে যায় সেন গার্মেন্টসের একছত্র সম্রাজ্ঞী শ্রীমতী শর্মিলা সেন ও তার একমাত্র পুত্র শ্রী মৃদুল সেনের আকস্মিক মৃত্যুর রহস্য।
আজ মনে অপরিসীম শান্তি পেয়েছে স্বস্তিকা। নিজের পালকের মতো হালকা সূক্ষ্ম শরীরটা হাওয়ায় ভাসিয়ে উড়ে চলেছে রূপালী মেঘের ওপর দিয়ে। এতদিনে ওর মর্তধামের সব অসমাপ্ত কাজগুলো ফুরিয়েছে। মনের আনন্দে স্বস্তিকা উড়ে চলেছে নির্মল জ্যোৎস্নার দেশে, যে দেশে নেই কোনো ঘৃণা, নেই কোনো কষ্ট, নেই সুন্দর কুৎসিত, বড়লোক গরিব, শহুরে গেয়োর ভেদাভেদ, নেই মিলনের আনন্দ, নেই বিরহের যন্ত্রণা, আছে শুধু শান্তি, চিরশান্তি। শুনলেন সোহম পালের লেখা আজকের গল্প অসমাপ্তি। বিভিন্ন চরিত্রে ছিলেন মৃদুল সেনের চরিত্রে ছিল নীলাভ, শর্মিলা দেবীর চরিত্রে ছিল তিতি, স্বস্তিকার চরিত্রে ছিল পম্পা, নিতাই ও অভিষেক রায়ের চরিত্রে ছিল আমি সৌরভ। গল্পের সূত্রধার ছিল আমি সৌরভ। এই সপ্তাহে ঠিক শুক্রবার আসবে নতুন গল্প। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।